আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এটা হলো আমাদের পশ্চিম এলাকা বরবাড়ির পারিবারিক কবরস্থান। আমাদের সকলের উচিত কবরস্থানে এসে মুরব্বীদের জন্য সওয়াব পৌঁছানো। আমরা যদি না আসি তাহলে কি আসবে? অন্তত ওকে প্রতি সপ্তাহে একবার আসা দরকার কবরস্থানে জিয়ারত করার জন্য। প্রতি সপ্তাহে না হলে প্রতি মাসে একবার, প্রতি মাসে না হলে প্রতি বছরে একবার হলেও আসতে হবে। আজকে আমি আমার একটা নতুন বাগিনাকে নিয়ে আসলাম কবর জিয়ারত করার জন্য। নিষ্পাপ একটা মাসুম বাচ্চা, সবাই ওর জন্য দোয়া করবেন। এটা হলো আমাদের পশ্চিম এলাকা বরবাড়ির কবরস্থান, বাট্টাবাড়ি বলা হয় এটা, প্রাক্তন বাট্টাবাড়ি। তালহা, তিনবার কুলহুয়াল্লাহ শরীফ পড়ো, একবার আলহামদুলিল্লাহ পড়ো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।